যুবক যৌবন যেন তোকে নিমুখ হারাম না বানায় যুব যৌবন যেন তোকে অকৃতজ্ঞ না বানায় যৌবন যেন তোকে বিমুখ না বানায় যৌবক যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় যৌবন যেন তোকে বাসায় না নেওয়া যায় কামনি সব সাবাকা ইলাল মৌত কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে সোয়া দিছি ইচ্ছা করলে তোকেও দিতে পারি তুই আমাদেরকে বেশি খেপাইস না নারাজ হয়ে যাবি তোকে গোড়ার পিঠের থেকে উঠায় নিব গোড়ার পিঠে গোড়া চিনেন আগে অ্যানালগ ছিল এখন ডিজিটাল চিনেন ডিজিটাল গোড়া বাইক বাইক এটা ডিজিটাল গোড়া আগের গোড়ায় ঘাস এখন এখনকার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটাও গোড়া কত যুবক মন বড়া আশা চোখ বড়া স্বপ্ন নিয়া, সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া বাড়ির থেকে বাহির হলো বিকালে লাশ হয়ে ফিরত চলে আসলো না আসে না তোমাদের পায়ে হাত দিয়া বলি এই এলাকায় এরকম মঞ্চে আমার প্রথম আমি এর আগে আসি নাই আমার কোনোদিন আসবো কিনা এটাও জানি না এই জন্য পায়ে হাত দিয়া বলতেছি যুবক একটু ভাব থাকা যাবে না এখানে তাইলে আল্লাহ ধনী দিতেন না আমাদেরকে আল্লাহ দিতেছেন নারী পুরুষকে ইবনা ই মানুষ মতে মোহাম্মদি দুনিয়ার উন্নতি আর চাকচিক্য যেন তোমাদেরকে নিমখ হারাম না বানায় তোমাদেরকে বিমুখ না করে অকৃতজ্ঞ না বানায় তুমি না যে কোন মুহূর্তে আমার কাছে চলে আসবে কি মুখটা দেখাবে বলো কি চেহারাটা নিয়ে দাঁড়াবে বলো আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে কি চেহারা নিয়ে দাঁড়াবো ওইখানে দুনিয়ার আইডি দেখাইলে চলবে যদি চলতো তাহলে কোরআন আমাকে এতগুলা চিত্র কেন দেখাইতো যদি আইডি চলতো এখানে কারো আইডি চলতো পরিচয় চলতো তাহলে নুয়াল ইসলামের স্ত্রীর জন্য নুয়াল ইসলামের পরিচয় চলতো কোরআন বলে হুন্না লিবাস নবীর লেবাস নবীর লেবাস নবীর লেবাস নুয়াল ইসলামের লেবাস পোশাক নুয়াল ইসলামের স্ত্রী যার কোনো অঙ্গ নুয়াল ইসলামের কাছে লুকায়িত ছিল না যার সন্তান পর্যন্ত আছে লুত আল ইসলামের স্ত্রী কোরআনে চিত্র দেখাইত না ফেরাউনের স্ত্রীর চিত্র কোরআন আমাকে তুলে ধরত না ফেরাউন ফেরাউনের স্ত্রী এক খাট এক কামরা এক বালিশ এক ল্যাপ কোন অঙ্গ ফেরাউনের কাছে লুকাইত না আসিয়া জান্নাতি শুধু জান্নাতি না হায় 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 আসিয়ার কাছে আল্লাহ ফেরাউনের পরিচয় বাধা হয় নাই আল্লাহ দুনিয়ার পরিচিতি দেখবে না পরিচয় দেখবে না অবস্থান দেখবে না এলাকা দেখবে না বংশ দেখবে না রং সং দেখবে না দুনিয়ার কিচ্ছু দেখবে না যদি দেখতো তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইত না আমি দুনিয়াতে হাজারো চিত্র সচক্ষে দেখে আসছি সচক্ষে একটা তো ঘুরি নেয় নিরানব্বইটা তো কমপ্লিট হয়ে গেছে দোয়া করেন যাতে একশো পুরা হয় এই পর্যন্ত তো নিরানব্বই দেশ হয়ে গেছে দেশে আমি সতেরো আঠারো বারো গেছি ঘুরতে ঘুরতেই জীবনটা শেষ জানি না কবুল হয়েছে কি হয় নাই ওটা তো ভিন্ন কথা বোঝানোর জন্য বলতেছি তাহলে হাজারো চিত্র আমাকে না। হাজারো কবর আমাকে না সত্য এটা চলে যাব কালকে চেহারা কিভাবে দেখাব বলেন না বাইপাস হব ফাঁকি দিব কোরআন বলে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই আইনাল মাফার কোথায় বাঁধবি ইল্লা বি সুলতান আমার রাজত্বের বাহিরে আল্লাহর রাজত্বের বাহিরে বাগা যাবে না কবির কথাই সত্য যদিও তুমি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেল কাজ হবে না রব্ব সমিবাহ আকাশ ও আল্লাহ আল্লাহ মাস্রিক ও আল্লাহর মগরিব আল্লাহ হ্যাঁ রব্বুল মস্রিক মকরিব রব্বুল ও রব্বুল মকরিবাই উত্তরে যাবে না দক্ষিণে যাবে সব আল্লাহর कथॉए पलावे আরও ধমক দিয়া বলতেছেন আকুম আইনা মা তুম আমি তোর সাথে থাকবো তুই কোথায় পালায় যাবি আমি যদি সাথে না থাকলাম তো তোর নাম লাশ হবে চক্ষু থাকবে দেখবে ফালা ফাল আইনুল লা চক্ষু থাকবে কিন্তু দেখবে না লেসান লা থাকবে কিন্তু বলবে না উদুন লা তসমা কান থাকবে কিন্তু শুনবে না লা তপ্তিশ হাত থাকবে ধরবে না পাও থাকবে লা তামসি চলবে না অকল থাকবে লা তুমাইজ ভালো মন্দ বুঝবে না দিল থাকবে লা তাফাক্কার চিন্তা করতে পারবে না তুমি হবে লাশ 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 আমি যতক্ষণ আসি ততক্ষণ তুমি তুমি আছো কুলির রুমিন আমরি রব্বি আল্লাহ বলে কোথায় যাবে আক্রাব হাবলিল ওয়ারিদ সার রগের চো আমি তোমার কাছে আমাকে দূরে করবে কীভাবে আমি দূর হইতে দেরি তোমার অস্তিত্ব মাটিতে মিশতে দেরি হবে না কবির কথাই সত্য হবে मिले खाक में अहल शाह कैसे कैसे जमी खा गई नौजवान कैसे कैसे अजल ने न छोड़ा किसरा न दारा उसी से सिकंदर सा फाते भी देहारा हर एक लेके क्या क्या हस सुधारा परा रह गया यही ठाट सारा शुद्ध जुपड़ी थे जाबे जब अस्तित्व थे का ऐतिह्य तो थे का जब घर लड़ा ऐतिह्य नहीं खाली कानबे और किच्छू थकबेना तर कवि तुझे तो بچپن نے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آ کے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہیں رہوں سب سے آلہ ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے ماں ও মা খালা কোরানের কথাই সত্য আফা হাসিব আন্না মা খালাক না আবাস তোমার ধারণা কি তুমি অনার্থক সৃষ্টি ও যুবক তোমার ধারণা কি তোমার যৌবন অনার্থক নারীর ধারণা কি নারীত্ব অনার্থক পুরুষের ধারণা কি পুরুষত্ব অনার্থক অনার্থক আমাদের অস্তিত্ব আল্লাহ জিজ্ঞাসা করতেছে অনার্থ ফ হসিব তোমার নামা খালক না তোমা আবাস তোকে অনর্থক তৈরি করছি অনর্থক না কাল